আসসালামুয়ালাইকুম টাঙ্গাইলের মানুষ, আশা করি বেহাই ভালো আছেন।
কি বা শুনেন এরা? আমি এর আগের ভিডিওতে কইছিলাম
যে আজকে আমি পুরোপুরি টাঙ্গাইলের ভাষায় কথা বলার চেষ্টা করব।
আর ওই ভিডিওতে তাই আনে গুনি আমি আর আজকে আনে করে দেখামু যা দেইকা
আনে না আমার মেলা মেলা ভালোবাসা দিছে, আর একটা নতুন ভিডিও নিয়ে আয় বললাম। আঙ্গ গ্রামে কিছু প্রাকৃতিক সৌন্দর্য আনেক মন যদি খারাপ থাকে তাহলে কিন্তু ভালো হয়ে যাবো গা। তাহলে আনেরা আহুন তাহলে প্রথমে আনেরা দেখুন কত সুন্দর একটি আকাশ, মনটা একবার চকচক হয়ে যায়, যেটা শুধু গ্রামের মানুষই জানে, আর শহরের মানুষ জানবই বা কিবা কইরা।
ভিডিওটা দেখা যায়। গ্রামের সবুজ সবল মাঠের উপরে যা দেখার পর শহরের না।
তা গোবিন্দ তো খালি বিল্ডিং, এত সুন্দর সুন্দর জায়গা তো খালি গ্রামে দেখা যায়। আর এমনি এই গ্রামের মানুষ শান্তিতে বসবাস করতে পারে। আর গ্রামে এত সুন্দর সুন্দর জায়গা দেখে কার না ভালো লাগবো আনে। আমি তো গ্রামে এই ছবির মতো দৃশ্য দেখবেন নাকি
প্রত্যেকদিনই বিকেলে বাইরে দিকে বাইরে পড়ি।
আর তাই আজকে আমি ভাবলাম যে আনে করে আঙ্গ গ্রামে প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখা, যে আনারা দেখুন দেখিয়া কমেন্টে জানা আঙ্গ এই গ্রামের ছবির মতো দৃশ্য কিনা কিবা দেখা যায় আনে কাছে।
হাই
আর এই যে এই বড় গাছটা দেখতাছি, এই গাছটা আমি ছোটবেলা থেকে দেখতাছি, সরা ক্ষেতের মাঝখানে এই গাছটা থাকুনি। আমার কাছে এই জায়গাটা মেলা ভালো দেখা যায়, আর তাই আমি মাঝে মাঝে এই জায়গাটার মধ্যে ঘুরবো নিয়ে আসি। সরার ভিতরে ছাগল গরু মানুষ সব একসাথে দেখে আমার কাছে বিষয়টা মেলা ভালো দেখা গেছে। আর অনেক কাছে কিবা দেখা গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আমার ভিডিওগুলো অনেক কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও পুরোপুরি দেখার জন্য অনেক ব্যক্তির ধন্যবাদ। দেখা হবো আবার অন্য কোনো ভিডিওতে। হেতে আনেরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।